এলাকাবাসীর মন জয় করলেন দক্ষিণ মালদার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। মঙ্গলবার ফারাক্কা ব্লকের বেনিয়া গ্রাম পঞ্চায়েতের রঘুনাথপুরের গঙ্গা ভাঙনের খবর পেয়ে তিনি গঙ্গার পার পরিদর্শনে যান। রঘুনাথপুরের গ্রামবাসীরা মালদা দক্ষিণ বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী ভাঙন পরিদর্শনে এসেছেন শুনেই তারা শ্রীরূপা মিত্র চৌধুরীকে কাছে পেয়ে নানান অভিযোগ জানান। এখানে উপস্থিত মহিলারা যেমন ওনাকে তাদের অভিযোগ জানান, তেমনি এলাকার পুরুষরা যারা সর্বদাই গঙ্গার জলে নৌকো নিয়ে মাছ ধরেন তাদেরকেও সঙ্গে সহযোগিতা করেন। ইংরেজবাজারের বিধায়ক, এখন তিনি মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন। তিনি এমনই প্রচারে আসেননি, শুধু দেখতে এসেছেন কি পরিস্থিতি। এখন নির্বাচন কমিশনের অনেকটা প্রোটোকল রয়েছে, তবে সেখানে যে সমস্ত মানুষরা এসেছিলেন তাদের তিনি আশ্বাস দেন, যদি মোদিজিকে আপনারা এসে একটু উপহার হিসেবে তুলে দিতে পারেন, তিনি গভীরভাবে বিষয়টা খতিয়ে দেখবেন।
দেখুন, যা আমি অবস্থা দেখলাম, আমাদের এখানে গঙ্গা ভাঙন একটা বিরাট সমস্যা। দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের মানিকচক থেকে শুরু করে বৈষ্ণবনগর, ফারাক্কা হয়ে আমাদের সামশেরগঞ্জ পর্যন্ত সমস্ত এলাকার গঙ্গার রিভার ব্যাংক বিপর্যস্ত কন্ডিশনে আছে। এটা খুবই চিন্তাজনক ব্যাপার এবং আমি অত্যন্ত চিন্তিত এবং দুঃখিত যে আজকে আমাদের দক্ষিণ মালদার এই পরিস্থিতি। কিন্তু আপনারা জানেন আমি বিধায়ক ইংরেজ বাজারের, তো আমার যে বিধায়ক উন্নয়ন ফান্ড সেটা তো আমি ইংরেজ বাজারের মধ্যেই খরচ করতে পারি, আমি তো বেনিয়া গ্রামে এসে করতে পারি না। এটা হচ্ছে আমার একটা লিমিটেশন। কিন্তু বর্তমানে আমি দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থী। যদি জন আশীর্বাদ আমার সঙ্গে থাকে, এবং আমার মনে হয় থাকবে, তার কারণ হচ্ছে বিগত 15 বছরে যারা এখানে থেকেছেন তারা কিন্তু পদে থেকেও এই এলাকার কোনো উন্নয়ন করতে পারেনি। উন্নয়ন মানে বিশেষ করে ভাঙন, মানে ভাঙন ইরোশন প্রিভেনশনের যে কাজ সেটা করতে পারেননি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আমাদের জেলা থেকে একজন মন্ত্রীও করেছেন, যিনি সেচ বিভাগেরই মন্ত্রী, বিভাগীয় মন্ত্রী, এই বিষয়ের মন্ত্রী। কিন্তু আমরা বিগত 2.5-3 বছরে তার কাছ থেকেও যে অপেক্ষিত কাজ সেটা কিন্তু হয়নি। এমনকি তারা এখানে কেউ দেখতেও আসেননি। এই যে একটা এলাকা, যেহেতু এখানে 6 জন বিজেপির মেম্বার রয়েছে, ইলেক্টেড মেম্বার, এবং তাদেরকে এখানে এসে অনেকে মহিলা মেম্বার রয়েছেন এবং তারা কি অবস্থায় আছে সেটা দেখার জন্য, খোঁজ করার জন্য কেউই আসেনি। এখানকার যিনি বিধায়ক তিনিও কিছু করেননি, এখানকার যিনি সেচ মন্ত্রী রাজ্যের তিনিও কিছু করেননি। এবং আজকে আমি এখানে এসেছি তার কারণ হচ্ছে যে এখন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসাবে আমাকে এই এলাকাগুলো দেখতে হচ্ছে। এবং আমি এসে আসার পর এখানকার সাধারণ মানুষ আমার সামনে বিষয়টা তুলে ধরলেন এবং যা আমি দেখলাম এলাকা অত্যন্ত বিপর্যস্ত, ভয়ঙ্কর অবস্থায় দাঁড়িয়ে আছে। তাই আমি যথাযথ চেষ্টা করব, কিন্তু এই মুহূর্তে নির্বাচন বিধিবিধান চালু হয়ে গেছে। নির্বাচনী বিধিবিধানের মধ্যে সরকারি কাজের জন্য যে যা কিছু করণীয় সেই বিষয়ে আমাদের বেশি কিছু করার থাকবে না। তাই আগামী এক মাস আমাদের দাঁত কামড়ে না, সেখানে পারলালপুরের কথা আপনি বলছেন।
আমরা দেখেছিলাম 2016-তে।
পারলালপুরে আপনি জানেন তখন আমাদের সম্মানীয় বিভাগীয় মন্ত্রী ছিলেন মাননীয় নীতিন গডকরি সাহেব। আমি তার কাছে গিয়ে গঙ্গা ভাঙন সমিতি তৈরি করে বিরাট বড় প্রতিনিধি দল নিয়ে গিয়ে হাজারবার চেষ্টা করার পর আমাদের ওই জায়গাটার একটা মোটামুটি একটা সলিউশন হয়েছিল, বাঁধন দেয়া হলো। কিন্তু গঙ্গার ভাঙন এমনই মানে সর্বগ্রাসী হয়ে উঠেছে এলাকায় যে আমাদের পারলালপুরের মন্দিরটা তা সত্ত্বেও কিন্তু আমরা বাঁচাতে পারিনি। মন্দিরটা বিপর্যস্ত অবস্থায় দাঁড়িয়ে আছে এবং প্রত্যেক বছর না হলেও মানে কখনো শামশেরগঞ্জে কেটে যাচ্ছে, কখনো মানিকচকে কাটছে, কখনো বৈষ্ণবনগরে কাটছে, এরকম পালা পালা করে এই যে কাটাটা, এটার একটা বিরাট বড় বিজ্ঞানসম্মত সায়েন্টিফিক সলিউশন স্টাডি এবং রিসার্চ দরকার। এটা খুব বড় কাজ। এটা শুধু ওই বালির বস্তা, মানে যখন ভাঙন হচ্ছে তখন মানুষের মন নেয়ার জন্য দুটো বালির বস্তা ফেললাম, দুটো পর্কোপাইন ফেললাম, এই দিয়ে কাজ হবে না। এটা একটা বড় কাজ, এর স্থায়ী সমাধান দরকার। দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্র থেকে আমি আমার এলাকার সমস্ত মানুষ, তাদের কাছে আমি আবেদন রাখছি যে আপনারা মোদিজিকে আশীর্বাদ করুন, মোদিজিকে দক্ষিণ মালদায় প্রতিষ্ঠা করুন, তাহলে কিন্তু আমাদের এই ধরনের বড় ইনফ্রাস্ট্রাকচারাল চেঞ্জ যেগুলো আমাদের দরকার, সেটা একমাত্র মোদি সরকার করতে পারে এবং সেই আশীর্বাদ আমাদের দরকার আছে।